আল্লাহ আল্লাহ। এক পর্যায়ে থানায় যারা দুইটা আড়াইটার সময় ছিল সবগুলো দুই একটা অফিসার আমার সাথে কান্না শুরু করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আয়নাঘরের রিমান্ডে রফিকুল ইসলাম মাদানী হুজুরকে কতটা নির্যাতন করা হয়েছিল সেই বর্ণনা শুনলে দর্শক আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না। দর্শক, এই ডিবি হারুনকে নিয়ে রফিকুল ইসলাম মাদানী হুজুর কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে এই ডিবি হারুন এখন কোথায় আছে সেই বিষয় নিয়ে একটি ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখে আসি রফিকুল ইসলাম মাদানী হুজুর কি বলেছে।
আল্লাহর কাছে এইভাবে হাত তুলে, আমি আর এইভাবে দোয়া করি না, এইভাবে হাত তুলে আল্লাহ আল্লাহ চিল্লায়া তেজগাঁও থানায়, মানে বুক ফাইটটা চিৎকার করে মনে হচ্ছে মরে যাবো আমি, চিৎকার করে এইভাবে কান্না করতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ। এক পর্যায়ে থানায় যারা দুইটা আড়াইটার সময় ছিল সবগুলো দুই একটা অফিসার আমার সাথে কান্না শুরু করছে। আমার কান্না দেখে আমার মানে কি বলবো আপনার ভয়ঙ্কর চিৎকার আর কান্না। আমি আল্লাহ আল্লাহ এইভাবে হাত উপরে এইভাবে তুইলে কাঁদতেছিলাম চিৎকার করে। আমার মনে হচ্ছিল আমার আল্লাহ ছাড়া কেউ নাই। আমি এইভাবে কাঁদতেছিলাম আর ভয়ঙ্কর ভাবে। তো সেহেরি পর্যন্ত আমি তাহাজ্জুদ পড়ছি আর কান্না করছি, সেহেরি পর্যন্ত তাহাজ্জুদ পড়ছি আর কান্না করছি, চিৎকার করে কান্না করছি কান্না করছি, একের পর এক কাঁদতেছিলাম আর একটা দোয়া করতেছিলাম, আল্লাহ তুমি হারুনকে একদিন আমাকে যেরকম এ উলঙ্গ করছে আল্লাহ আল্লাহ আমি একটু বাড়ায় বলতেছি আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ, আল্লাহ তুমি এই হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি এইভাবে লাঞ্ছিত করো আল্লাহ, তুমি সব ক্ষমতার মালিক আল্লাহ, এরা কেউ কিছু করতে পারে না, তুমি সব করতে পারো। আমি খালি চিল্লাই দোয়া করতেছিলাম, জোরে জোরে দোয়া করতেছিলাম। ওরা এক পর্যায়ে অল্পই তো ইমান আছে, মানে মুসলমানের সন্তান যেগুলো, এগুলো আপনার ভয় পেয়ে গেছে কিছুটা। আমি ওদের চোখে মুখে আতঙ্ক দেখছি। একটা লোক বাসা থেকে খাবার নিয়ে আসছে, যে এসআইটা রাত্রে কিন্তু ডিউটিতে একজন এসআই থাকে, মামলার দায়িত্বে থাকে। তো এই এসআইটা কান্না করা শুরু করছে। সে সেহরি খাওয়ার জন্য কিছু খাবার আনছে, সে সেহরির সময় হয়ে গেছে, খাইতে চায় না। সে বলতেছে হুজুর আপনারা নিয়ে আমি খাবো, হুজুর আমি তো কিছু করি না হুজুর, আমার সাথে দুই লাখ অল্প খান না। আমার নিয়ত হইলো ধরু এদের খাদের খাবার খামো, মানে এরা যা করছে কি খামো, না খাই মরে যাবো। আমি একবারে মানে নিজের খাওয়ার কোনো ইচ্ছাই নেই, সেহরি খামো না, রোজা এইভাবে রাখবো, না খাই প্রয়োজনে মরে যাবো গা। মানে এরকম আমার খালি আল্লাহর দিকে এইভাবে, এই যে দেখেন এইভাবে হাত, মানে হাত কিন্তু নিচে না দোয়ার, এইভাবে এইভাবে মাথা উপরে দিয়ে এইভাবে আল্লাহ আল্লাহ আল্লাহ, চিৎকার উপরে চিৎকার, মানে আওয়াজ, এত চিৎকার থানা পুরা আমার থামাইতে পারতেছে না। এরপরে ওরাও এক দুইজন কান্না হয়ে গেছে। তো এরা এক পর্যায়ে মানে একটু ঘাবড়াইয়ে গেছে। এক পর্যায়ে ও ফোন দিছে, ওরা আবার সিসি ক্যামেরা আপনার ফোনে ফোনে ভিডিও থাকে, মানে সিসি ক্যামেরা কিন্তু মোবাইলে মোবাইলে দেখা যায়। তো এসআই যেটা আমার মামলার আইও এবং ওসি তদন্ত এরা চলে গেছিল, এরা আবার ফোন দিছে আমার কান্না দেখে আপনার সিসিতে ফোন দিয়া ওরা বলতেছে যে হুজুরের খাওয়ার চেষ্টা করো, হুজুরের আর কাঁদতে দিও না। হ্যাঁ, ওরাও বলতেছে। এটি আমি আবার যেহেতু আমার রুমের সামনেই ওই ডিউটি রুম শুনতেছিলাম, তখন ওই লোকটা এসে অনেক চেষ্টা করছে, বাস্তবে তার কথা বলতে হবে, এই আছে এটা, হুজুর অল্প খান, আপনি না খাইলে আমিও খাবো না, আমিও রোজা রাখি।
দর্শক, এই ডিবি হারুনের কি শাস্তি হওয়া উচিত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি এই ডিবি হারুন এখন কোথায় আছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশত্যাগের পর থেকে পলাতক আছেন পুলিশের অন্তত সাতান্ন ঊর্ধ্বতন কর্মকর্তা। এর মধ্যে আছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক অতিরিক্ত কমিশনার ও বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ। পুলিশের এসব কর্মকর্তাদের মধ্যে তাকে নিয়েই জনমনে এখন প্রবল জিজ্ঞাসা, কোথায় আছেন এই ডিবির হারুন? তার পরিবারের সদস্য, পুলিশের সহকর্মী ও গোয়েন্দা সূত্রে জানা যায়, তিনি নিজের বাসা এমনকি আত্মীয় স্বজন কারো বাসাতেই থাকছেন না। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে তিনি গা ঢাকা দিয়েছেন। তবে আরেকটি সূত্রে নিশ্চিত হওয়া গেছে, ডিবির এই কর্মকর্তা ছয় আগস্ট গণপিটুনির শিকার হয়ে রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার একজন আত্মীয় জানিয়েছেন, তিনি এতটাই জনপ্রিয় হয়ে গেলেন যে এখন প্রকাশ্যে আসতেও ভয় পাচ্ছেন। ডিবির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ সহ ঊর্ধ্বতন সব কর্মকর্তারা পাঁচ আগস্ট সকালেই চলে যান রাজধানীর সচিবালয়ের বিপরীতে আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিটে। ওই ভবনে থেকেই রাজধানীর কয়েকশো পয়েন্টের ক্লোজ সার্কিট ক্যামেরা পর্যবেক্ষণ করে পুলিশের মাঠের সদস্যদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেওয়া হয় সেখান থেকেই। সেদিন ওখানে উপস্থিত থাকা কয়েকজন পুলিশ সদস্য গণমাধ্যমকে জানিয়েছেন, সকাল থেকেই বেশ আত্মবিশ্বাসী ছিলেন হারুনুর রশিদ। ঘন্টায় ঘন্টায় তিনি মাঠের পুলিশদের সাথে যোগাযোগ রাখছিলেন এবং মাঠের কর্মকর্তাদের বলছিলেন, সোমবারই হবে শিক্ষার্থীদের আন্দোলনের শেষ দিন, এরপর দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। এমনকি ঢাকার উত্তর পয়েন্টে ব্যারিকেড ভেঙে যখন হাজারো জনতা শহীদ মিনারের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিল, তখনও তাদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেওয়া হয়। হারুনুর রশিদ উত্তরার উপ পুলিশ কমিশনারকে ফোন করে উত্তেজিত ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করতে এলো পাথারে গুলি ছুটতে বলেন বারবার। তবে ডিএমপির উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার হারুনুর রশিদকে জানান, স্যার, অন্তত পঁচিশ হাজার মানুষ, এত মানুষকে অল্প সংখ্যক পুলিশের পক্ষে গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। এরপরও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ও হারুনুর রশিদ পুলিশকে বল প্রয়োগে বাধ্য করেন। এর মাঝে সেনাবাহিনী প্রধান দুপুরে ভাষণ দেবেন, এমন খবর ছড়িয়ে পড়লে আত্মবিশ্বাসী হয়ে ওঠেন হারুনুর রশিদ। আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিটে থাকা পুলিশ সদস্যদের হারুনুর রশিদ বলেন, এবার সেনাবাহিনী নিশ্চয়ই ব্যবস্থা নেবে, অ্যাকশনে যাবে, আর চিন্তার কোনো কারণ নেই। সে সময় অন্যান্য কর্মকর্তারা বলেন, স্যার আপনি মনে হয় পরিস্থিতি বুঝতে পারছেন না, সেনাবাহিনী কোনোভাবেই বল প্রয়োগ করবে না, আমাদের সমীকরণে কোথাও ভুল হচ্ছে। সবশেষ দুপুর আড়াইটা নাগাদ জনতার ঢল গণভবনে ঢুকে পড়ে। সে সময় সমালোচিত পুলিশ কর্মকর্তা ওয়াকিটকিতে গণভবন প্রোটেকশন বিভাগের পুলিশ সদস্যদের বারবার ব্যবস্থা নিতে তাগাদা দেন। বলতে থাকেন, ফোর্স তোমরা অ্যাকশনে যাও। ওয়াকিটকির অপর প্রান্ত থেকে আর কোনো উত্তর আসে না। এর মধ্যেই গণভবনে ঢুকে পড়ে উত্তেজিত জনতা। ক্লোজ সার্কিট ক্যামেরাতে এমন দৃশ্য দেখে দাঁড়ানো অবস্থা থেকে ধপাস করে চেয়ারে পড়ে যান হারুনুর রশিদ। তিনি এরপর দীর্ঘ সময় আর কোনো কথা বলেননি, হয়ে পড়েন একেবারেই নিশ্চল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের খবর ছড়িয়ে পড়লে লাখো জনতা সোমবার দুপুর থেকে নেমে আসে ঢাকার রাজপথে। ঢাকার যাত্রাবাড়ি, পুরান ঢাকা, পোস্তগোলা দিয়ে প্রথমে শহীদ মিনার ও পরে গণভবনের উদ্দেশ্যে জনতার ঢল নিয়ে অনেকে সচিবালয় ও বঙ্গবাজারের সড়ক দিয়ে এগুতে থাকেন। ডিএমপির সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিট ভবনের সামনে থাকা বঙ্গবন্ধুর বিশাল ব্যানার টানানো দেখে উত্তেজিত জনতা ভবনটিকে উদ্দেশ্য করে ইটপাটকেল ছুটতে থাকে। এর মধ্যেই পরিস্থিতি বেগতিক দেখে ব্যানারটি সরিয়ে ফেলা হয় ও সামনের মূল ফটক আটকে দেওয়া হয়। তবে জনতা ভবনটির প্রাঙ্গণে ঢুকতে না পারলেও বাইরে থেকে মুহুর্মুহু ইট মারতে থাকে। প্রাণভয়ে এর মধ্যেই অনেক পুলিশ কর্মকর্তা তাদের ইউনিফর্ম খুলে ফেলেন। গেঞ্জি বা অন্য কোনো পোশাক পরে সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিট ভবনের পেছনের প্রায় তেরো ফুট দেয়াল টপকে পুলিশ সদর দপ্তরের সামনের রাস্তায় গিয়ে পড়েন। ঠিক একই কায়দায় দেয়াল টপকাতে গিয়ে পায়ে ও শরীরের নিচের অংশে ব্যাপক আঘাত পান ডিআইজি হারুনুর রশিদ। পরে সেখান থেকে তিনি আইজিপির সাথে চলে যান পুলিশ সদর দপ্তরে। বিকালে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে আবারও পুলিশ সদর দপ্তর লাগোয়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দেয়াল টপকে কোনো রকমে প্রাণ বেঁচে ফিরেন হারুন। ওই দিন রাতে তিনি কোথায় ছিলেন বা এ বিষয়ে নিশ্চিত কোনো কিছু জানা যায়নি। তবে পুলিশের একটি সূত্র বলছে, তিনি কূটনৈতিক এলাকায় একটি দূতাবাসে।
দর্শক, এই ডিবি হারুনের দ্রুত ফাঁসি কার্যকর করা হোক, কে কে একমত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।